হ্যালো প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সেই দশই মহরম পবিত্র আশুরার দিন উপলক্ষে কাশেম এবং সকিনারে নিয়ে সুন্দর একটা জারি গান বাজছেন এরা। অবশ্যই শুনে দেখুন আপনাদের কেমন লাগে। আর এই জানি না আল্লাহ এই কাজের জন্য এদের কতটুকু মর্যাদা দিবেন, এটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে ওই দিনকে কেন্দ্র করে এরা যত জারি গান তারপরে যা কিছু করতেছেন, আমি আপনাদের কিছু কিছু সংখ্যক দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও দেখুন।
হাই কাশেম হাই কাশেম হাই কাশেম সাজিয়া, কাশেম সাজিল রনে এর বন্ধন কাটিয়া। মদিনায় ফিরা করে হাইরে আল্লাহ নিদারুণ, জ্বলিয়া জ্বলিয়া ওঠে সখিনার মনে।
ওরে
আল্লাহ ও হারে
সখিনা কান্দিয়া বলে কাশেমের পাও ধরিয়া, বিয়া করে প্রাণ কোথায় যাইবা কান্দিয়া। কান্দিতাম আরো এলে কাটাইতাম চান্দার তলে, মায়ের কোলে টাকা
হাই কাশেম হাই কাশেম হাই কাশেম সাজিয়া, কাশেম সাজিল রনে রক্তের বন্ধন সাজিয়া। মদিনায় ফিরা করে হাইরে আল্লাহ নিদারুণ, জ্বলিয়া জ্বলিয়া ওঠে সখিনার মনে। ওরে আল্লাহ ও হরে
হইয়াছে আমার বিয়া সোনার বাসর ঘরেতে, মনিহার মুক্তা দিয়া তুলাইয়াছো আমারে। হারে বলো বলো সেরে গেল পিয়ারা, আজকে রইল পিয়ার কাঞ্চন সেরে রইল।
ওই হাই কাশেম হাই কাশেম হাই কাশেম সাজিয়া, কাশেম সাজিল রনে রক্তের বন্ধন কাটিয়া। নয়ন ফিরা করে হাইরে আল্লাহ নিদারুণ, জ্বলিয়া জ্বলিয়া ওঠে সখিনার মনে। ওরে আল্লাহ ও হরে
পিয়ার খানা সর্বলোকে বসিয়া আছে কেন কান্দ সখিনা, হায়ো হায়ো গেল হলুদের বাসন হইল সিন্দুর ময়লা, করিয়া প্রেমের বারা কাছে যায় রে সারিয়া।
হাই কাশেম হাই কাশেম হাই কাশেম সাজিয়া, কাশেম সাজিল রনে রক্তের বন্ধন কাটিয়া। মদিনায়ন ফিরা করে হাইরে আল্লাহ নিদারুণ, জ্বলিয়া জ্বলিয়া ওঠে সখিনার মনে। ওরে আল্লাহ ও হরে
আল্লাহ।
শোভা আন্দার ঘরে বাতির শোভা, রাতে শোভা বাগানেতে ফুলের শোভা, নারীর শোভা স্বামী, এ নারী স্বামী নাই রে তার।
হাই কাশেম হাই কাশেম হাই কাশেম সাজিয়া, কাশেম সাজিল রঙে হাতের বন্ধন কাটি। ওই মুদি নয়ন দিলা করে হায়রে আল্লাহ নিদারুণ, জ্বলিয়া জ্বলিয়া ওঠে ওই আল্লাহ।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার এই ভিডিওটি দেখার জন্যে। এবং এই ভিডিওতে দেখার পর আপনাদের কার কেমন লাগছে মতামত অবশ্যই আমি জানতে চাইব। যেহেতু আমি নতুন নতুন ভিডিও দিচ্ছি, আপনাদের মতামত যদি আমি শুনতে পারি অবশ্যই আমারও ভালো লাগবে যে কোন ধরনের ভিডিও আমি দিলে পারে প্রত্যেকটা মানুষ দেখবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি ভালো ভালো কিছু আপনাদের তুলে ধরে দেখানোর চেষ্টা করি, এই চেষ্টাটা যেন আমি সফল হতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে দোয়া করি মহান আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।